আজ আমি মূলত এসেছি আমার ক্লাবের তরফ থেকে উত্তর কলকাতার রামমোহন রাজা রামমোহন রায় নামাঙ্কিত আর রাজা রামমোহন রায় তিনি আমাদের ওই এলাকাতেই আরেকটু সামনে ওই থাকতেন তার বাড়ি রামমোহন লাইব্রেরি ওখানে

তো আমাদের পূজক পুরুষরা যে পূজ শুরু করে গেছিলেন এখন সেই পূজোটা 81 বছর বয়স আমরা যেটা চেষ্টা করি যে পূজো মানে নিশ্চয়তা आराधना মাছ ছেন মায়ের आराधना তার পাশাপাশি উৎসব তার পাশাপাশি শিল্প তার পাশাপাশি একটা অর্থনীতি আর আমরা চেষ্টা করি আমরা হয়তো পাড়াটা কলকাতা কিন্তু আমরা চেষ্টা করি গ্রাম বাংলার সঙ্গে এই পুজোর সূত্রে একটা সেতু বন্ধন করতে আমাদের কখনো থিম ছাড় ঝাড়গ্রাম কখনো থিম হয় সুদূর সমুদ্রের ধারে থাকা পরিবারে যে মা বোনেরা রোজ উদ্বিগ্ন থাকেন তাদের ঘরের লোক যখন মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দেয় সেই মাবনেরে নিয়ে আমরা আমাদের পূজো রান্না সাজাই এর আগে আপনারা দেখেছিলেন আমরা একজন মহিলা শিল্পী যিনি একটু শারীরিক প্রতিবন্ধী কি অপূর্বতার হাতের কাজ জিনুক দিয়ে কাপড় তৈরি করেন তো আমরা তাকে অনুরোধ করেছিলাম যে আমাদের পাড়ার যে মা দুর্গা হবে মা দুর্গার না সব বড় বড় পুজো আজকাল বলে সোনার গয়না আমরা দিদি ভাই আপনি ঝিনুক দিয়ে যে গয়না তৈরি করেন ওই গয়নাটা করে দিতে পারবেন তিনি আমাদের গর্বিত করেছিলেন ঝিনুক দিয়ে মায়ের মুকুট থেকে শুরু করে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ যেখানে যা গয়না আছে সেই তৈরি ঝিউ আমরা চেষ্টা করি যারা হাতের কাজ করছেন গ্রাম বাংলার যে ট্র্যাডিশনাল শিল্প সেগুলোকে আমাদের পুজোর মধ্যে দিয়ে একটু প্রচারের আলোয় আরো বেশি করে আনতে আমরা কৃতজ্ঞ যে আমরা যখন নানা সূত্রে বিভিন্ন গ্রামের সঙ্গে যোগাযোগ হয় সেখানকার গ্রামবাসীরা সেখানকার শিল্পীরা দারুণ ভাবে দুর্গা আসবেন তো মা দুর্গা ছেলে মেয়েদের নিয়ে আসবেন সঙ্গে শিব ঠাকুর থাকবেন মাথার উপর চালচিত্রের উপর তো এই পুজোটা তো শুধু পুজো নয় পূজোর আজকালকার দিনের একটা বিলাস অর্থമിതി কি রকম যিনি ঠাকুর গড়ছেন তিনি সারা বছর অপেক্ষায় থাকেন কখন পূজোর মরসুম আসবে যারা ডেকোরেটর ভাই যারা আলোর কাজ করেন এমন কি অনেক দূরে কোনো গ্রামে যে চাষী ভাই ফুল চাষ করছেন তিনিও অপেক্ষায় থাকেন কখন দুর্গা পুজো আসবে বিপুল পরিমাণে কাজ তারা পাবেন সেই কারণে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলিকে সাহায্য দেন আমরা তাকে ধন্যবাদ জানাই কারণ পুজো আমাদের চিরকাল ছিল কিন্তু আজকের সময়ের সঙ্গে পাল্লা দিতে দিতে পুজো একটা অর্থনীতিতে পরিণত হয়েছে অনেক মানুষের কর্মসংস্থান রামমোহন সম্মেলনী আর কাশি বসলেন নয়ের দশকে আমরা কলকাতার ডেকোরেটরের বাইরে গিয়ে মেদিনীপুরের গ্রামে এসেছিলাম এবং এখানকার শিল্পীরা গিয়ে আমাদের মন্ডপ সজ্জা করে দিয়েছিলেন এখন তো সেটা একটা অনেকেই করছে চলে যার যা ফসল আছে অনেকে সপরিবারে চলে যাচ্ছে কলকাতায় সেই সময়টা ঢাকি ভাইয়েরা যায় গোটা পরিবার আমরা থাকার ব্যবস্থা করি থাকা খাওয়া সেই সময়টা ওনারা আমাদের মণ্ডপ সাজিয়ে দেয় তারপর ঠাকুর দেখে তারপর তারা আবার গ্রামের বাড়িতে ফেলে তো এইবার এই দু হাজার পঁচিশ সালে সাবেক মেদিনীপুরের একটা শিল্প পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এসব তো আস্তে আস্তে হয়েছে সাবেক মেদিনীপুরের শিল্প এবার আমরা ঠিক করেছি ব্রাহ্মণ করেছেন মানে ভাত ডালের সঙ্গে একটু বড়ি ভাজা খাওয়া একটু ঘি দিয়ে বড়ি ভাজা খাওয়া সেই বড়িটাকে আপনারা গয়না অলংকার করে তুলছেন তো সেই কারণে এবার আমাদের সিদ্ধান্ত যে উত্তর কলকাতা রামমোহন সম্মিলনী তাদের তম বর্ষে এই রানীচক গ্রামে মা বোনেদের হাতে তৈরি গয়না বড়ি দিয়েই সেই মায়ের গয়না হবে আমরা সেই গয়নাটা এখানে দেখতে এসেছি এবং সেই সঙ্গে আমাদের থিমে আনুষ্ঠানিক উদ্বোধন মাননীয় বিধায়ক মমতা ভুইয়া এখানে রয়েছে আমরা সবাই মিলে এখানে দিদিরা তৈরি করছেন তো আমরা এখানে এই গয়না উদ্বোধন আমরা ঠিক করেছিলাম যে কলকাতায় বসে থিম উদ্বোধন হবে না কলকাতার কোন হল ভাড়া করে থিম উদ্বোধন হবে না হবে থিম যেখান থেকে গয়না বড়ি আসছে তাদের উঠোনে গিয়ে দাঁড়িয়ে থিম উদ্বোধন হবে সেটাই থিম উদ্বোধনের সার্থকতা সেই কারণে রামমোহন সম্মিলনে কিছু সদস্য সদস্য ছিলেন তিনি বলেছেন যারা গয়না বড়ি তৈরি করে খুব সুন্দর পূর্ব মেদিনীপুরে অনেকে খুব ভালো করে পশ্চিম মেদিনীপুর খুব ভালো করে তো আমরা রানীচক গ্রাম রানীচক গ্রামের ভয়না বড়ি এবার রামমোহন সম্মিলনীতে যাবে রানী চক টু রামমোহন সম্মিলনী আর আমাদের থিমের স্লোগান হয়েছে সেটা আমরা একটা থিম আমরা এটিকে উদ্বোধন করে দেব আমি বলবো দিদি আপনি একটু উঠুন উঠে আপনি থিমটা উদ্বোধন করে দিন শুধু সরিয়ে দিন তাহলেই হবে আপনি একটু উঠে দাঁড়ান একজন শিল্পীকে দিয়েই আমরা উদ্বোধন করাবো শিল্পী আমাদের <ANA> <protests> আপনারা সামনে দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু বোরিং আপনারা জানেন কিন্তু যেটা কলকাতায় অনেকে দেখলে অবাক হবে বাংলার অন্য জায়গায় দেখলে অবাক হবে আমরা চাই বিশ্বের দরবারে এই সংস্কৃতিটা উঠে এই শ্রীপটা উঠে আসো দুর্গা মায়ের অহংকার গয়না পরি অলংকার চাঁদমালা এটা কিন্তু বড়ি সেটা এখানকার শিল্পীরা তৈরি করছেন এইভাবে এর মুকুট হবে অন্যান্য গহনা হবে সমস্তটাই বড়ি দিয়ে হবে এবার কারা বড়ি করছেন করছেন বাংলার এই গ্রামের মা বোনেরা আমরা কি চাইছি আমরা চাইছি পুজোকে কেন্দ্র করে গ্রাম এবং কলকাতার মেলবন্ধন আমরা আর কি চাইছি আমরা চাইছি আমাদের যে ট্র্যাডিশনাল শিল্পগুলো আছে ঐতিহ্য আছে সেগুলো উৎসবের আলোয় আরো বেশি করে সামনে আসুক এবং বাংলার মা বোনেরা কত কি পারেন সেটা আরো বেশি করে সামনে যাক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের কাজ ক্ষুদ্র কুটুর শিল্প স্বনির্ভর গোষ্ঠী যেভাবে বিশ্ব বাংলার মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে আমরা এবার আশা করব নিশ্চয়ই তার মধ্যে গয়না বলি ছিল আছে থাকবে কিন্তু এবারে রামমোহন সম্মিলনের দুর্গা প্রতিমা এই প্রথম এই গয়নায় সেজে ওঠার পর আরো বেশি মানুষের কাছে এই গয়না পরি তাদের কাছে গিয়ে পৌঁছবে

सम्माननीय चेक आज के যেটা আমার গ্রাম বাংলা আমার এলাকা যে রামচল গ্রামে যে তিনি যে মা দুর্গা সারান উৎসব ক্রিম উদযাপনে গ্রামের জড়িত হিন্দু যে langchain পশ্চিমের ঝুলে তার সভা চেয়ারম্যান আছেন আমাদের বাবু তাকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা সম্মান শুভেচ্ছা জানাই কারণ এই গ্রাম বাংলায় আপনি যেভাবে আমার এই দাসপুরে রানীচক একবারে গ্রাম বাংলা যেভাবে আপনি উৎসাহ দিয়েছেন আজকে কলকাতার প্রতি সেদিন আমরা খুব এই রানীচক গ্রামবাসীর সবাই খুব গর্বিত কিন্তু জানি আমাকে অনেক বলেছে শিল্পী অনেকেই কলকাতায় যাবেন এবং আমরা মন্ডপের পাশে তারা তৈরি করবেন এবং মানুষ চোখের সামনে দেখবেন শিল্পটা কি করে তৈরি হচ্ছে ওখান থেকে তারা কিনতে পারবেন তার পাশাপাশি রানী চকে যারা রয়েছে। তাদের আমন্ত্রণ করে যাচ্ছি যদি কলকাতায় পুজোয় আসেন আমরা তো বলবো আসুন নিশ্চিতভাবে আসুন একবার রামমোহন সম্মেলনে আপনি হাওড়া স্টেশন দিয়ে এলো সুবিধা শিয়ালদা স্টেশন দিয়ে এলো সুবিধা বাসে এলো সুবিধা আসুন একবার দেখে যান যে আমরা থাকতে পারি অনেকটা দূরে আপনাদের গ্রাম আর আমাদের বাড়ি হয়তো দূরে কিন্তু মা দুর্গার যখন আরাধনা হবে যখন মহাষ্টমের আরতি হবে তখন দেখবেন সেই আরতির সময় ওই ধূপ ধুনোর গন্ধ ওই আরতির মধ্যে মায়ের যে অপরূপ রূপ হয় সেখানে দেখবেন গহনাগুলি কিন্তু আপনাদের রানু চকের মা বোনদের হাতে তৈরি মা দুর্গা তো ফলে আপনাদের কাছে এই আমন্ত্রণ রইল যারা যাবেন তারা ওখানে থাকবেন কাজ করবেন তার ব্যবস্থা এরা করে দিচ্ছে এই বাইরে যারা ঠাকুর দেখতে যাবেন তারা অবশ্যই এই পাড়ায় ওখানে দেখে আসবেন এর বাইরে আজকে একটা কর্মসূচি এখানে ওরা রেখেছে যারা একদম ছোট এই গ্রামের তাদের জন্য একটু জামা খাতা বই সেটা দামপন সম্মেলনের তরফ থেকে আমি অনির্বাণকে বলছি